রমজান স্পেশাল আজকে নিয়ে চলে এসেছি আরও একটি ইফতার রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ফুলকো মুচমুচে বেগুনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে বেগুনি তৈরি করে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর সবগুলো বেগুনি ফুলকো তৈরি হবে। অনেকে বেগুনি তৈরি করতে অনেক সমস্যায় পড়েন, বেগুনি ফুলকো তৈরি হয় না, আবার ফুলকো তৈরি হলে বেগুনিগুলো নরম হয়ে যায়। কিন্তু এই বেগুনিগুলো এই পদ্ধতিতে তৈরি করে নিলে অনেকক্ষণ পর্যন্ত ফুলকোও থাকবে, আবার মুচমুচেও থাকবে, খেতে হবে ভীষণ মজার। রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে বেসনের গোলাটা রেডি করে নেব। সেই জন্য ছাঁকনার মধ্যে একটা বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিচ্ছি। আপনারা বেগুনির পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা নিয়ে নেবেন। তো এক বাটি বেসনের জন্য আমি এখানে হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার আর বেসনের সঙ্গে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র চালের গুঁড়োটাই দিয়ে দেবেন, তবে চালের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। সব কিছু উপকরণ একটু ভালো করে চেলে নিতে হবে। ব্যাটারটা রেডি করার সময় যদি এভাবে চেলে নেন তাহলে কিন্তু ব্যাটারটা রেডি করতে খুবই সুবিধা হবে, খুবই স্মুথভাবে ব্যাটারটা তৈরি হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু রঙের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার এই মশলাগুলোকে আবারও বেসনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো এখানে ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু একেবারে খুব বেশি পানি দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো প্রথমে এক বাটি পানি দিয়েছি, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। তো আবারও এক বাটি মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। এই ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে, তাহলে এটা ফেটিয়ে নিতে খুবই সুবিধা হবে আর ব্যাটারটা কিন্তু অনেকটাই স্মুথ তৈরি হবে। দেখুন 2 বাটি পানি দেওয়ার পরেও কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে আছে। এবার এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা অনেকটাই স্মুথ হবে। তো দেখুন আমি ব্যাটারটাকে কিন্তু 7 থেকে 8 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ফেটিয়ে নিলে কিন্তু ব্যাটারটা অনেকটাই ফোমি তৈরি হয়ে যাবে, তখন কিন্তু বেগুনিগুলো অনেকটাই ফুলকো তৈরি হবে। তো ব্যাটারটাকে এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বেগুনি তৈরি করার জন্য বেগুনগুলো কাটা পর্যন্ত আমি এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো বেগুনিগুলো তৈরি করার জন্য আমি এখানে লম্বা সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলো একটু কচি দেখে নিয়ে নেবেন, তাহলে বেগুনিগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো বেগুনগুলোকে আমার সুবিধা অনুযায়ী পাতলা পাতলা করে বটি দিয়ে কেটে নিয়েছি।
বেগুনগুলোকে ঠিক এইরকমই একটু পাতলা করে কেটে নেবেন, খুব বেশি মোটা করে কাটতে হবে না, তা না হলে বেগুনিগুলো ভাজার পর বেগুনগুলো খেতে ভালো লাগবে না। আর বেগুনগুলো কাটার সাথে সাথেই পানির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে বেগুনগুলো কালো হবে না। এবার এই বেগুনগুলোকে পানির মধ্যে থেকে তুলে নিয়ে আমি ছাকনার মধ্যে নিয়ে নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ঝরে গেলে এর মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নেব। তো পানিটা একেবারে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, চাইলে আপনারা কাপড় দিয়ে এগুলোকে একটু মুছে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব মরিচের গুঁড়ো। এই লবণ আর মরিচের গুঁড়ো বেগুনের মধ্যে মাখিয়ে নিলে কিন্তু বেগুনিগুলো খাওয়ার সময় বেগুনটা খেতে ভীষণ ভালো লাগবে। তো খুব ভালো করে এবার মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এগুলো মাখিয়ে নেওয়ার পর সাথে সাথেই কিন্তু বেগুনগুলো ভেজে নিতে হবে। খুব বেশি দেরি করলে কিন্তু আবার এই বেগুনের মধ্যে থেকে পানি ছেড়ে দিতে পারে, তাই এগুলো মাখিয়ে নেওয়ার পর সাথে সাথে বেগুনিগুলো ভেজে নিতে হবে। তো দেখুন, বেগুনগুলোকে কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো বেগুনিগুলো ভাজার আগে এই ব্যাটারটাকে আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম তেল। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বেকিং পাউডার দিলে কিন্তু বেগুনিগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হবে। আর এই যে গরম তেল দিয়েছি এটার কারণে কিন্তু বেগুনির মধ্যে খুব একটা তেল টানবে না। এবার একটা করে বেগুনির পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিতে হবে। খুব ভালো করে ডুবিয়ে তুলে নিয়ে এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো এক্সট্রা বেসনের ব্যাটারটা কিন্তু একটু ভালো করে মুছে নিয়ে তেলে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। দুটো বেগুনি দেওয়ার পর দেখুন ওপরের দিকে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি আর বেগুনি দুটো কিন্তু খুব সুন্দর ফুলকো তৈরি হয়েছে। তো আরও একটা দেওয়ার মতো জায়গা আছে, সেজন্য আমি এখানে আরও একটা বেগুনি দিয়ে দেব। তবে আপনারা চাইলে দুটো কিংবা একটা করে ভেজে নিতে পারেন। তো বেগুনিগুলো তেলে দেওয়ার পর যখন এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে তখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বেগুনিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। তাহলে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচেও তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। আর বন্ধুরা, বেগুনিগুলো যদি ঠিকভাবে ভাজা না হয় তাহলে এগুলো ফুলকো তৈরি হলেও কিন্তু এগুলো নরম হয়ে যাবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে না। তাই বেগুনিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। তো এবার আওয়াজ শুনলেই বুঝতে পারবেন বেগুনিগুলো অনেকক্ষণ হয়ে গেছে, তাও কিন্তু অনেকটাই মুচমুচে আছে আর সবগুলো বেগুনি কিন্তু ফুলকো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই বেগুনি রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।